offbeat উত্তরবঙ্গের আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। offbeat উত্তরবঙ্গের আগের পর্বে আপনারা দেখেছিলেন রংভং গ্রামে আমাদের ভ্রমণের গল্প। আজ আমরা রংভং থেকে আরও একটি offbeat গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। রংভং গ্রামের পর্বটি আপনারা যদি না দেখে থাকেন তাহলে উপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখলাম। সুখিয়া বাজারের কাছেই অবস্থিত একদম জঙ্গলের মধ্যে ছবির মতন সুন্দর ছোট্ট একটি পাহাড়ি গ্রাম হলো পারমেন। এই গ্রামে কম খরচে আপনারা আসবেন কিভাবে,
এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, দুশো থেকে আড়াইশো টাকা নেবে পারমেন।
কোথায় থাকবেন,
তবে রুমটা কিন্তু পুরোটাই কাঠের।
একদিনে থাকা এবং খাওয়ার খরচ কত,
इधर में मेरा टोटल सेवन रूम्स है।
এই সমস্ত তথ্য থাকছে আমাদের আজকের এই পর্বে। আজ এই পর্বে আমরা দেখাবো জঙ্গলের মধ্যে ভেষজ উদ্ভিদ দ্বারা পরিপূর্ণ একটি পাহাড়ি গ্রামের গল্প। এছাড়া এই গ্রামে থাকার সময় যে অভিজ্ঞতা আমাদের হয়েছিল,
এই গেটের বাইরে বেরানো বারণ আছে, এই গেটটার বাইরে। তার কারণ এখানে কিন্তু যখন তখন চিতা চলে আসে। ইভেন দুদিন আগেও যে আঙ্কেলের হোমস্টেতে আছি তিনি দুদিন আগে এই গেটটার সামনে চিতা দেখেছেন।
এই সমস্ত তথ্য আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। bengali travelogue পরিবারের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। ভ্রমণপ্রিয় বাঙালির কাছে উত্তরবঙ্গ কিন্তু শান্তির ঠিকানা, যেখানে নেই কোনো কর্মব্যস্ততা, নেই কোনো কোলাহল, আছে শুধু মানসিক শান্তির খোঁজ, শহর থেকে দূরে প্রাণ ভরে বেঁচে থাকার রসদ। তো আমরা আজকে এমন একটি জায়গায় এসেছি যে জায়গাটির সৌন্দর্য আপনাদের কিন্তু মুগ্ধ করবে এবং এই জায়গাটিতে এমন একটি homestay রয়েছে যেটি কিন্তু দেখলে মনে হবে প্রকৃতির মধ্যে এক টুকরো স্বর্গ। এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই লেপচা জগৎ, মিম, জোরপোখরি, মানেভঞ্জন, সুখিয়াপোখরি সমস্ত জায়গায় পৌঁছে যেতে পারবেন।
এবারে আসি পারমেন গ্রামে আপনারা যাবেন কিভাবে। শিলিগুড়ি থেকে পারমেন যাওয়ার প্রধানত দুটি রাস্তা আছে। প্রথমটি ভায়া রোহিণী, কার্শিয়ং এবং ঘুম হয়ে, এবং দ্বিতীয়টি ভায়া মিরিক সীমানা হয়ে। শিলিগুড়ি থেকে পারমেন গ্রামের দূরত্ব প্রায় আটষট্টি কিলোমিটার। সময় লাগে কম বেশি সাড়ে তিন থেকে চার ঘন্টার মতন। শিলিগুড়ি থেকে রিজার্ভ গাড়িতে ভাড়া পড়ে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। এছাড়া আপনারা যদি কম খরচে এই পারমেন গ্রামে যেতে চান, তাহলে আপনাদের প্রথমে শিলিগুড়ি অথবা দার্জিলিং মোড় থেকে শেয়ার গাড়ি নিতে হবে। এই শেয়ার গাড়ি করে আপনাদের প্রথমে যেতে হবে সুখিয়া বাজারে। শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে সুখিয়া পর্যন্ত যেতে আপনাদের খরচ পড়বে জনপ্রতি তিনশো টাকা করে। এই সুখিয়া থেকে আপনাদের রিজার্ভ গাড়ি করতে হবে। সুখিয়া থেকে পারমেন গ্রামের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। সুখিয়া থেকে আপনাদের রিজার্ভ গাড়ি করতে খরচ পড়বে দুশো থেকে আড়াইশো টাকার মতন।
এটা হচ্ছে সুখিয়া বাজার। আর ঠিক এই দেখুন, এইখান থেকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এখান থেকে কিন্তু আপনাদেরকে পারমেন যেতে হবে। আর এই রাস্তা দিয়েই কিন্তু আপনার রংভং ভিলেজেও যেতে পারেন। তার মানে এই যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে প্রথমে পড়বে পারমেন, তার নিচে রংভং। আমরা সুখিয়াতে এসেছিলাম শুধুমাত্র এই কেকটা নেওয়ার জন্য, তা না হলে আপনারা রংভং থেকে পারমেন সোজাসুজি চলেও যেতে পারেন। চলুন আমরা এগিয়ে যাই, গাড়ি আসছে আমাদের। এখান থেকে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, দুশো থেকে আড়াইশো টাকা নেবে পারমেন। ঘড়িতে সময় এখন দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিট, আর আমরা এই সুখিয়া থেকে গাড়িতে উঠে পড়েছি। এখান থেকে বেশিক্ষণ লাগবে না, চলুন এগিয়ে যাওয়া যাক। ঘড়িতে সময় এখন দুটো বেজে পাঁচ মিনিট, আর আমরা কিন্তু চলে এসেছি পারমেন ভিলেজে, যেখানে আমাদের হোমস্টে আছে। সেই হোমস্টের সামনে। হোমস্টেটা খুব সুন্দর আর একদম ছবির মতন সুন্দর এই গ্রামটা। আপনারা দেখলেন যে একটা পঞ্চান্নতে আমরা যাত্রা শুরু করেছিলাম, মাত্র দশ মিনিটেই পৌঁছে গেছি। বেশি দূর নয় যেরকম বললাম, তবে রাস্তাটা ভালো নয়, মিডিলে একটু রাস্তা খারাপ ছিল, তা না হলে পাঁচ মিনিটের বেশি লাগার কথা নয়। তো একদম সুখিয়ার সামনে, আমি বলবো সুখিয়াতে যেহেতু হই হট্টগোল বেশি থাকে, সেই জন্য আপনারা যদি মনে করেন একটু শান্ত নিরিবিলি জায়গাতে থাকতে পছন্দ করেন, তাহলে এইখানে আসতে পারেন। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কীরকম কি এক্সপিরিয়েন্স হচ্ছে, তারপর তো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবোই আমরা। আমরা এখন রয়েছি sherpa community homestay, আমাদের যে রুমটা আছে সেই রুমটার সামনে। দেখুন রুমটা ঢুকেই এখানে জিনিসপত্র রাখার একটা জায়গা রয়েছে, এখানে একটা ডাস্টবিনও রয়েছে। আর এটা দেখেছেন, এটা হচ্ছে ফায়ার প্লেস, ঠিক আছে? এতটা ঠান্ডা পড়ে এখানে ফায়ার প্লেস দিয়েছে। এখানে একটা টেবিল রয়েছে, সোফা রয়েছে, আর এখানে দুজন থাকতে পারবেন, এখানে দুজন থাকতে পারবেন, আর মধ্যেখানে একটা সাইড টেবিল দিয়েছে। আর এই পুরোটা জুড়ে একটা বড় জানালা রয়েছে। আর এটা হয়েছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা ছোটোর মধ্যে পরিষ্কার আছে, বেসিন থেকে শুরু করে বালতি মগ থেকে শুরু করে ডাস্টবিন সবই রয়েছে। আর এখানে এই দেখুন, এটা হচ্ছে গিজার। বাকি সমস্ত সুযোগ সুবিধাই রয়েছে, যেরকম থাকে হোমস্টেগুলোতে এখানেও সেরকমই রয়েছে, অসুবিধা নেই। তবে রুমটা কিন্তু পুরোটাই কাঠের, আর দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর।
আমরা এখন দাঁড়িয়ে আছি পারমিনে, পারমিনের শেরপা হোমস্টের ঘরের মধ্যে। তো ঘরটা এত সুন্দর, মানে রুমের যদি জানলাগুলো খুলে দেওয়া হয় না, পুরো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, মানে রুমের মধ্যে মেঘ চলে আসছে। রুমের মধ্যে কিন্তু ফায়ার প্লেসও আছে। আপনারা যদি চান তাহলে এখানে কিন্তু ঘরটাকে গরম রাখার জন্য আপনারা ফায়ার প্লেস আছে সেটা ইউজ করতে পারেন, কিন্তু তার জন্য কিন্তু এক্সট্রা কিছু আপনাদেরকে পে করতে হবে। আর এত সুন্দর পরিবেশ, মানে যেমন শান্ত তেমন নিরিবিলি, মানে ভীষণই সুন্দর।
কাইয়াভির জঙ্গলের মধ্যে অন্তর্গত এই পারমেন ভিলেজের নামের পেছনে কিন্তু একটি ইতিহাস আছে। ব্রিটিশরা এই গ্রামটির নাম দিয়েছিল পার্মানেন্ট ভিলেজ। পরবর্তীকালে মুখ চলতি নাম হিসাবে এখন পারমেন ভিলেজে পরিণত হয়েছে। আঠেরোশো শতাব্দীতে ব্রিটিশ সরকার এই এলাকার মানুষদের এক হেক্টর করে জমি দিত গাছ লাগানোর জন্য। এই জমিতে গাছ লাগানোর বিনিময়ে এই মানুষরা কোনো রকম পারিশ্রমিক পেতেন না। এই এক হেক্টর জমিতে গাছ লাগানোর বিনিময়ে এখানকার বাসিন্দারা এই এলাকায় বসবাস করতে পারতেন। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ষাট সাল পর্যন্ত এই একই নিয়ম এই এলাকায় চলছিল, কিন্তু উনিশশো ষাট সালের পর এই নিয়ম কিছুটা পরিবর্তন করা হয়। উনিশশো ষাট সাল থেকে গাছ লাগানোর বিনিময়ে এই এলাকার মানুষরা কিছুটা পারিশ্রমিক পেত ফরেস্ট ডিপার্টমেন্টের কাছ থেকে। উনিশশো ষাট সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত এই এলাকার মানুষদের বাধ্যতামূলকভাবে গাছ লাগাতেই হতো। দু হাজার ছয় সালে এই এলাকার মানুষরা প্রোটেস্ট করে এবং সেই প্রোটেস্টের ফলস্বরূপ হিসাবে ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্টের আন্ডারে এই এলাকার মানুষদের পার্মানেন্ট রেসিডেন্ট দেওয়া হয়। সেইখান থেকেই এই গ্রামটির নাম এসেছে পারমেন ভিলেজ।
আমরা এখন আছি শেরপা হোম কমিউনিটি হোমস্টের যে কিচেন আছে সেখানে। দুপুরে লাঞ্চ দিয়েছে আমাদের জন্য। এখন বাজে ঘড়িতে দুপুর তিনটে। খুব ঠান্ডা পড়েছে আর খিদেও পেয়েছে, তাই চলুন খেয়ে নিই।
আমার এত খিদে পেয়েছে, আমি কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। হ্যাঁ, গরম গরম ভাত, পুরো ধোয়া উঠছে ভাত থেকে, আলু ভাজা একদম বাড়ির মতো, ডাল দিয়েছে, এখানে একটা আচার আছে, একটা লোকাল ঘি দিয়েছেন ওনারা, যদিও ঘিটা একদম পুরো ঠান্ডাতে জমে গেছে। ভেন্ডি আর আলুর সবজি আছে, আর এগ কারি দিয়েছেন। আমি ডাল এবং আলু ভাজাটা খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। মানে আমি একদমই বাড়িয়ে বলছি না, সত্যি ভালো লেগেছে, পুরো একদম ঘরোয়া খাবার।
ডিমের তরকারিটা খাচ্ছি, একদম কষা মতো করেছে ডিমের তরকারিটা। ডিমের তরকারিটাও খুব ভালো হয়েছে। এই ওনাদের ঘরের মধ্যে বসে আমরা খাওয়া দাওয়া করছি। এছাড়া আপনারা চাইলে বাইরেও কিন্তু খাওয়া দাওয়া করার একটা জায়গা আছে, টেবিল পাতা আছে, সেখানে বসেও খেতে পারেন।
আপনারা যারা সান্দাকফু ট্রিপ করার জন্য প্ল্যান করছেন, তারা অনেকেই লেপচা জগৎ বা আশেপাশের গ্রামে থাকার পরিকল্পনা করেন, কিন্তু আমি বলবো অন্তত একবার এই গ্রামটিতে আসুন। এখান থেকেও কিন্তু আপনারা খুব সহজে সুখিয়াপোখরি থেকে মানেভঞ্জন হয়ে সান্দাকফু পৌঁছে যেতে পারবেন। সত্যি মানে এখানকার প্রকৃতিটা না অপরূপ সুন্দর, মানে সত্যি মনে হচ্ছে এক টুকরো স্বর্গ। আমি এতটুকু বানিয়ে বা বাড়িয়ে বলছি না, আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন। আর ঠান্ডা তো মানে অকল্পনীয় ঠান্ডা যাকে বলে, এই আমাকে দেখেই বুঝতে পারছেন, বড় জ্যাকেট, টুপি সমস্ত কিছু পরে নিয়েছি।
আমাদের যে রুমটা আছে সেই রুমটার বাইরে দেখুন, এখানে কিন্তু একটা বড় ব্যালকনি আছে, এখানে কিন্তু দুটো চেয়ারও রয়েছে। মানে এইখানে বসে আপনারা কিন্তু এই যে সামনের যে দৃশ্য, এটা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। দূর দূরান্ত অবধি এখান থেকে বসে দেখা যায়। তবে যেরকম দেখছেন আপনারা, যেহেতু মেঘ রয়েছে সেই জন্য কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। তবে যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে কিন্তু এখান থেকে কার্শিয়ং, শিলিগুড়ি, ঘুম সমস্ত শহরগুলো একদম পরিষ্কারভাবে দেখা যাবে। ঘড়িতে এখন সময় তিনটে বেজে পঞ্চাশ মিনিট বিকেলবেলাতে। আর আমরা এখন এই গ্রামটা ঘুরতে বেরিয়েছি আঙ্কেলজির সাথে। তো আঙ্কেলজি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। চলুন, হ্যাঁ এই যে আঙ্কেলজি, আঙ্কেলজির সাথে পরে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? চলুন আগে গ্রামটা ঘুরে দেখি। আর রিয়া কিছু চকলেট নিয়েছে, তো এখানকার বাচ্চাদের দেবে, আজকে বার্থডে। তো আমরা কম বেশি ওর বার্থডেটা চেষ্টা করি একটু শহরের কোলাহল থেকে দূরে কাটানোর জন্য। তো এইবার আমরা এই গ্রামটাকে বেছে নিয়েছি। আর উত্তরবঙ্গের থেকে ভালো জায়গা আমাদের কাছে কিছু হতে পারে না। আমাদের কাছে সবচেয়ে কাছের জায়গা উত্তরবঙ্গ, সেই জন্য প্রতি বছর ওর বার্থডেটা আমরা এখানে উত্তরবঙ্গের কোনো offbeat গ্রামে কাটানোর চেষ্টা করি।
আমরা এখন রয়েছি এই গ্রামেরই একটা মন্দিরের সামনে। মন্দিরটা হচ্ছে নাগদেবীর মন্দির। এই মন্দিরটা কিন্তু বেশ পুরনো, উনিশশো আটচল্লিশ সালে এই মন্দিরটা প্রথম প্রতিষ্ঠা হয়েছিল। এখন এই মন্দিরটা বলতে পারেন একটু বন্ধ রয়েছে, কারণ আঙ্কেলজি বললেন শুধুমাত্র শিবরাত্রির দিনই কিন্তু এই মন্দিরটাতে পুজো হয়। আর এই মন্দিরটা এমন একটি জায়গাতে, মানে একটা বড় গাছের নিচে, খুব সুন্দর। ইম্পর্টেন্ট একটা কথা, এই মন্দিরে নাকি কোনো যদি উইশ করেন সেই উইশটা নাকি পূরণ হয়। তাহলে আপনারা যদি আসেন তাহলে এই মন্দিরে অতি অবশ্যই আপনাদের অপূর্ণ ইচ্ছাগুলোর ভগবানের কাছে বলে যাবেন, যাতে সেগুলো পূরণ হয়। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ ভালো লাগছে। রাস্তাটা একবার দেখাচ্ছি। এইভাবে দেখুন নিচে নেমে গেছে। এখানে কিছুটা রাস্তা পিচ আছে আর কিছুটা রাস্তা পিচ করা নেই। তবে এই গ্রামটা ঘুরতে বেশ লাগছে। আঙ্কেলজি আছে, আঙ্কেলজি বুঝিয়ে দিচ্ছে। এখানে প্রচুর গাছ, কোন গাছের কি গুণ আছে না আছে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছে। আপনারা যদি আসেন তাহলে আমি বলবো এই আঙ্কেলজির সাথে একটা বার আপনারা এই গ্রামটা ঘুরে দেখবেন।
হোমস্টের যিনি আঙ্কেল আছেন উনি বললেন যে এখানে কিন্তু যেই গাছগুলো আছে না, এইগুলো কিন্তু সব থেকে মেডিসিন তৈরি হয় ম্যাক্সিমাম গাছ থেকে। তার মধ্যে উনি বললেন এই যে পাতাটা আছে এই গাছের, এটা থেকে কিন্তু এটা পাইলস রোগের জন্য, এবং এই যেটা আছে এটা ব্লাড প্রেশার কন্ট্রোল করে।
আমরা এখন হাঁটতে হাঁটতে একটা ছোট্ট নালার সামনে এসেছি, একদম ছোটই একটা নালা। তবে এখন যেহেতু বর্ষা নয় সেই জন্য কিন্তু এই নালাতে জলটাও কম আছে, জল আছে অল্প। তবে বর্ষার সময় যদি আসেন তাহলে কিন্তু এই নালাতে বেশ ভালো জল পাবেন আপনারা। এই নালাটাই কিন্তু সোজা নিচে রংভং খোলাতে গিয়ে মিলছে।
আপনারা সবাই জানেন কম বেশি যে আমাদের কলকাতার ওইদিকে বা কলকাতার পার্শ্ববর্তী সব শহর কিংবা যেখানেই বলুন না কেন প্রচুর মেডিকেল শপ আছে, কিন্তু কিন্তু আমরা যে গ্রামটিতে আছি বা উত্তরবঙ্গের কোনো গ্রাম বলুন, সেখানে কিন্তু কোনো মেডিকেল শপ থাকে না। বিশেষত আমি এই গ্রামটির কথা বলবো, কারণ এই গ্রামটি কিন্তু আমি ঘুরে দেখলাম, যা আঙ্কেল যা দেখালেন, এখানে কিন্তু সমস্ত রকম আমরা যে মেডিসিন খাই বা যা কিছু করি তার কিন্তু ভেষজ উদ্ভিদ এখানে আছে। যেমন ধরুন blood pressure, blood sugar, sinus, গ্যাসের, নিউমোনিয়া, আরও বিভিন্ন রকমের। ওনারা এখানে কিন্তু কোনো রকম কোনো ওষুধ খান না।
সন্ধ্যাবেলায় আমরা হোমস্টেতে ফিরে জন্মদিন উদযাপন করার জন্য আয়োজন করতে শুরু করলাম। এরপর আমাদের সামনে হাজির হলো গরমাগরম চা, সাথে অত্যন্ত সুস্বাদু ভেজ পকোড়া। চা এবং পকোড়া খেতে খেতে আমরা জন্মদিন উদযাপন করার জন্য হোমস্টের একটি নির্দিষ্ট স্থানে প্রয়োজনীয় সামগ্রী দিয়ে সাজাতে লাগলাম। হোমস্টের আঙ্কেল এগিয়ে আসলেন আমাদের হাতে হাতে সাহায্য করার জন্য।
আঙ্কেলজিও আমাদের সাথে হাতে হাত মিলিয়েছে। আর এখানে বনফায়ারের ব্যবস্থা হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে বারবিকিউয়ের জন্য আগুন জ্বালানো হয়েছে। আজকে বনফায়ার বারবিকিউ দুটোই হবে। আজকে এই যে কটেজটা দেখতে পাচ্ছেন, এই কটেজে আজকে কিন্তু কোনো গেস্ট নেই। আমরা কিন্তু আজকে এই হোমস্টেতে চারজনই রয়েছি। আজকে এখানে গেস্ট ছিল, তারা বুকিং ক্যান্সেল করেছেন, সেই জন্য এই কটেজের সামনে হ্যাপি বার্থডে দেখুন লেখা হয়েছে।
এরপর এলো কেক কাটার পর্ব। সকলে মিলে হৈ হৈ করে রিয়ার জন্মদিন উদযাপন করলাম। সত্যি এ যেন এক অন্যরকম সন্ধ্যার সাক্ষী রইলাম আমরা।
রিয়ার বার্থডেটা এখানে সেলিব্রেট করলাম। আঙ্কেল আছেন এখানে, হ্যাঁ আন্টিও আছেন, হ্যাঁ বাকি এই ভাইয়া আছে, সবাই আছে, সব সদস্যরা রয়েছে।
আমার লাইফের বেস্ট বার্থডে।
আর মেন সাজিয়েছে হচ্ছে ও, হুম, আর ও কিছু করেনি, ও খালি বসেছিল। হ্যাঁ, তো এইখানে এইভাবে সেলিব্রেট করলাম একদম ফ্যামিলির মতো, খুব ভালো লাগলো আজকে।
এটা আমার লাইফের বেস্ট বার্থডে।
বাইরে কনকনে শীতের মাঝে আমাদের সাক্ষী হলো বনফায়ার এবং নরম তুলতুলে ধোয়া ওঠা বারবিকিউ চিকেন।
বনফায়ারের আগুন জ্বালিয়ে দিয়েছে আর বারবিকিউও হয়ে গেছে। তো এই যে বসে আছি আমরা সবাই মিলে, আপাতত একটু খাওয়া দাওয়া করে নিই। আর আমরা চারজন আছি, আমাদের চারজনের সাথে আরেকজন আছে, দেখবেন কে আছে, এই দেখুন।
বনফায়ারের সামনে বসে আগুন পোহাতে পোহাতে আড্ডা, গল্পে এবং খাওয়া দাওয়ায় কখন যে চোখের পলকে সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলো তা আমরা বুঝতেও পারলাম না।
ঘড়িতে এখন সময় রাত নটা, আর এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। আমরা নিচে এইখানটাতে দেখুন, ওইখানটাতে আমরা বনফায়ার করছিলাম। এই যে গেটটা রয়েছে না, এই যে গেটটা, এই গেটের বাইরে বেরানো বারণ আছে। এখানে কিন্তু যখন তখন চিতা চলে আসে। ইভেন দুদিন আগেও যে আঙ্কেলের হোমস্টেতে আছি, তিনি দুদিন আগে এই গেটটার সামনে চিতা দেখেছেন। এই জন্য এখানে সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটার পরে গেট বন্ধ করে দেয়। রাত্রি নটার পরে কিন্তু হই হট্টগোল করা যায় না এখানে, তার কারণ বুঝতেই পারছেন এটা ফরেস্ট এরিয়া। আমি দেখাবো কালকে, আগামীকাল সকালবেলাতে আমাদের বলেছেন, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই যে গেটটা, গেটের এই পারে যাওয়া আমাদের বারণ। এইদিকে একটা কি দুটো বাড়ি আছে, আঙ্কেলজি আমাদের বলেছেন ওইদিকে যেতে না, তার কারণ ওই দিকটাতে সবথেকে বেশি চিতা পাওয়া যায়। যদি এই সময় আপনারা গাড়ি নিয়ে যদি জঙ্গলের মধ্যে যান, তাহলে একশো পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট কি এইট্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকবে চিতা বা ব্ল্যাক প্যান্থার দেখার। আর আমার মুখ দিয়ে কথা বলছি, তাতে যা ধোঁয়া বেরাচ্ছে আশা করি আপনারা বুঝতে পারছেন কীরকম ঠান্ডা। টেম্পারেচার মোটামুটি এখন দু ডিগ্রি মতো মোস্ট প্রবলি। আমার জ্যাকেট দেখে বুঝতেই পারছেন, আমি যে জ্যাকেট পরেছিলাম তার নিচে আরও দু তিনটে লেয়ার ছিল। আমি সেই জ্যাকেট খুলে এখন আমাকে এই মাইনাস ফাইভ ডিগ্রির যে টেম্পারেচারের যে জ্যাকেট আছে সেটা পরতে হয়েছে। সময় রাত নটা বেজে তিরিশ মিনিট, আমরা খেতে আসলাম। তো আমি একটু হাত ধুতে গিয়েছিলাম বেসিনে, জলটা এত পরিমাণ ঠান্ডা যে কি বলবো আপনাদের। হ্যাঁ, চামচ দিয়েছে, তো ভাবলাম যে একবার হাতটা ধুয়ে নিই। এবার মনে হচ্ছে চামচ দিয়েই খাবো, হাত আর ধোবো না। একটা সমস্যা আছে তার জন্য, কারণ হচ্ছে চিকেন দিয়েছে তো চিকেনটা চামচ দিয়ে কি করে খাবো সেটাই একটা সমস্যার ব্যাপার। আর তার সাথে আছে স্কোয়াশের সবজি, রুটি আর লঙ্কা, পেঁয়াজ, লেবু, একদম গরম গরম খাবার খেয়ে নিই। Good morning, good morning from Parmen. এখন ঘড়িতে সকাল ছটা। আমি আছি এখন দাঁড়িয়ে আমাদের যে হোমস্টের বা যে রুমের যে ব্যালকনি আছে সেখানে। রাতে বৃষ্টি হয়েছিল, মেঘ সরে গেছে, এখন এত সুন্দর ভিউ, আর এখান থেকে সানরাইজ হয়েছে।
দুর্দান্ত সানরাইজ হয়েছে। আর এই যে আমাদের যে ব্যালকনি আছে, ব্যালকনি বলুন বা নিচের যে জায়গাটা আছে যেখানে ফায়ার প্লেস করেছিলাম, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু খুব সুন্দর এখানে সানরাইজ আপনারা দেখতে পাবেন। আর পুরো দেখতে পাচ্ছেন আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে। আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার দরুন এই যে সামনের যে দূর দূরান্ত অবধি পাহাড় পুরোটা একদম ক্লিয়ার। আর এখান থেকে কিন্তু কার্শিয়ং শহর, সোনাদা সমস্ত কিছু কিন্তু একদম পরিষ্কারভাবে দেখা যায়। তো এখনও দেখা যাচ্ছে, কিন্তু যেহেতু এই ক্যামেরাতে সঠিকভাবে আসবে না, রাত হলে সবথেকে ভালো আসতো, তাও আমি যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করব। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের যে homestay আছে, sherpa community homestay, ঠিক তার সামনে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, সন্ধ্যার পরে কিন্তু এই গেটটা বন্ধ করে দেওয়া হয়। তার কারণ এখানে এই যে গ্রামটা, এই গ্রামটা কাইয়াভির ফরেস্টের মধ্যে, সেই জন্য সন্ধ্যাবেলার পরে আর কিন্তু বেরাতে পারবেন না। এই যে হোমস্টের সামনে যে রাস্তা, যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে কিছুদিন আগে এই হোমস্টের যিনি ওনার আছেন তিনি ব্ল্যাক প্যান্থার দেখেছেন। তার একটা ফুটেজ আমাকে দিয়েছে, আমি আপনাদের সামনে সেটা শেয়ার করব। এই যে এই দিকে দেখতে পাচ্ছেন, এই সামনে এখানে একটা বাড়ি রয়েছে, শেষ গ্রামের শেষ বাড়ি ওটা। তারপর থেকেই একটা রাস্তা উপর দিকে উঠে গেছে। ওই রাস্তা বরাবর আপনারা যদি চলে যান তাহলে আপনারা দার্জিলিংয়ে পৌঁছে যেতে পারবেন। তবে সেই রাস্তাটা খুব স্টিপ, তো সেখান থেকে খুব কম গাড়ি যাতায়াত করে। তো সন্ধ্যার পরে আমাদেরকে বলেছে, বা সকালবেলাতে খুব সকালে কখনো এই দিকে না যেতে, কারণ এক সপ্তাহ আগে নাকি ওই বাড়ির সামনে দিয়ে ওই বাড়ির একটা কুকুরকে তুলে নিয়ে চলে গেছে। আর এই যে এই গ্রামটাতে, এই গ্রামটাতে কিন্তু হামেশাই ব্ল্যাক প্যান্থার বলুন বা লেপার্ড বলুন এগুলো দেখা যায়। কারণ এই যে চত্বরটা যেখানে আমরা রয়েছি, পারমেন বলুন, রংভং বলুন, এই সমস্ত গ্রামগুলো কিন্তু কায়াভির ফরেস্টের মধ্যে পড়ে। সেই জন্য কিন্তু এইখানে সবথেকে বেশি পরিমাণ ব্ল্যাক প্যান্থার এবং লেপার্ড দেখা যায়। তো জায়গাটা যদি বলেন খুব ভালো। আমি কালকে রাত্রিবেলাতে আমার কিছু এডিটিং ছিল, তো সেই জন্য আমার কালকে রাত্রে শুতে একটু রাতই হয়েছে, প্রায় বারোটা। ডিনার করার পরে আমি যখন কাজ করতে বসেছি, যেহেতু শীতকাল, আওয়াজটা খুব ভালো পাওয়া গেছে। এই যে সাইড দিয়ে আমাদের হোমস্টের পাশ দিয়ে যে সিঁড়ি নিচের দিকে নেমে গেছে, এখানে কিন্তু আমার মনে হয়েছে, আমি এবং রিয়া আমাদের অনেকবারই মনে হয়েছে পাশ দিয়ে কিছু জঙ্গলি জানোয়ার গিয়েছে, তাদের আওয়াজ আমি পেয়েছি। এবার সেটা কি ছিল আমার জানা নেই, আমি বলতে পারবো না। তবে বেশ ভালো লেগেছে রাত্রিবেলাতে অ্যাডভেঞ্চার মতো একটা ব্যাপার হয়েছে। রাত্রে আমরা এই আওয়াজ পেয়েছি, একটু ভয়ও লাগছিল, ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে।
সকালের ব্রেকফাস্টে রুটি, বয়েলড এগ আর আলুর একটা তরকারি। এখানকার রুটিটা যেটা আছে, বাকি যেই তিন জায়গায় আমরা রুটি খেয়েছি সেখান থেকে একটু আলাদা। এই রুটিটা আমরা যেরকম নর্মাল বাড়িতে রুটি খাই সেরকমই রুটি।
আলুর দমটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, মানে আলুর দম মানে ওই আলুর তরকারি টাইপসের।
আলুর তরকারি।
नमस्कार, अ, मेरा नाम है लोपसांग शेर्पा।
आपका इधर कितना रूम है?
इधर में मेरा टोटल सेवन रूम्स है, एक्चुअली फोर रूम्स है अटैच टॉयलेट। तो एक रूम मतलब तीन रूम है फैमिली रूम, वो वाला नॉन अटैच है। ये एक रूम थोड़ा सा अलग सा है, डिलक्स टाइप का, उसका जो थोड़ा ज़्यादा है, वो सिक्सटीन हंड्रेड और दूसरों का फिफ्टीन हंड्रेड बाकी का।
हम्म। अच्छा अच्छा, ये क्या सीजन वाइज ये जो जो प्राइस है ये वैरी करता है, ये पूरा साल फिक्स है?
हाँ जी, season wise, season wise off season में थोड़ा कम होगा।
Season wise, okay. इधर बारबेक्यू और बारबेक्यू का कितना प्राइस है?
बारबेक्यू का हमारा ट्वेल्व हंड्रेड है और बोन फायर का फोर फोर हंड्रेड।
हम्म। अच्छा, किसी ने आपको फ़ोन किया कि एन जी पी और सिलीगुड़ी से पिकअप करने के लिए, ये भी हो सकता है?
हाँ जी, हाँ जी, श्योर श्योर।
আমরা সেই দিন খুব সকাল সকালবেলায় হোমস্টে থেকে চেক আউট করে শুরু করেছিলাম আমাদের বহু প্রতীক্ষিত স্বপ্নের জার্নি। আমাদের স্বপ্নের জার্নিতে একদিকে যেমন ছিল অপরূপ সুন্দর কাঞ্চনজঙ্ঘার দৃশ্য, ঠিক তেমনই ছিল রোমহর্ষক কিছু অভিজ্ঞতা, আর তার সাথে ছিল অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং জমিয়ে খাওয়া দাওয়া। এই সমস্ত রোমহর্ষক অভিজ্ঞতা নিয়ে ফিরছি এর পরের পর্বে। আমাদের আজকের পর্বটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।